কোটা আন্দোলনের নামে কেউ আইনশৃঙ্খলা ভঙ্গ করলে শক্ত হাতে মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। সকালে পবিত্র আশুরা উদযাপন ও তাজিয়া মিছিল উপলক্ষে নিরাপত্তার ব্যবস্থা সম্পর্কে হোসাইনি দালান ইমামবাড়াতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, এবছর নিরাপত্তার স্বার্থে হোসাইনি দালান ইমামবাড়ায় সব রকমের প্রস্তুতি নিয়েছে পুলিশ।
চলমান যে কোটা আন্দোলনের বিষয়, সেটি একটি কোর্টের বিষয়। সুতরাং মহামান্য আদালত যে আদেশ দেবেন সেই আদেশের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং সেটি মেনে নেওয়া প্রতিটি নাগরিকের একান্ত কর্তব্য এবং সেটি আদালতের নিয়ম মানতে আমরা বাধ্য। সুতরাং পুলিশ আমাদের যে সমস্ত কার্যক্রম পরিচালনা করবে সেগুলো সেটির প্রতি শ্রদ্ধা রেখেই হবে। যদি কেউ আমাদের আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো ধরনের অপতৎপরতা চালাতে চান, সেটি যেই হোক, সেটি শক্ত হাতে মোকাবেলা করা হবে।